ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আসছি বরিশাল বাইক গ্যালারিতে। সাথে আছেন বাইক গ্যালারি, আপনার নাম কি আর শোরুমের ঠিকানা?
রিয়ান আব্দুল্লাহ, বরিশাল সাউথ কিং রেস্টুরেন্ট অপোজিটে।
হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি করে লাইক দিবেন।
ধন্যবাদ।
প্লাটিনা 100 সিসি, এটা হচ্ছে গরিবের বাইক,
আজকের ভিডিওতে হ্যাঁ, গরিবের বাইক না, মোটামুটি ভালো মানুষই চালায়। এটা হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেলটা মাইলেজ কিং গাড়ি,
জি, মাইলেজ কিং গাড়ি, লিটারে 60 পাবেন। 2020-এর model, on test, সেলফ।
on test অবস্থা, বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব, সেলফ সহ, ইঞ্জিন একদম আনটাচ নাকি?
জি, সেলফ সহ। জি,
ইঞ্জিন আনটাচ। এটা কত হাজার কিলো চলছে?
এটা চলছে 12,000।
12,000 কিলো। এটা নিলে কত রাখা যাবে?
নিলে 65 পড়বে।
65,000, শুধু 65।
জি
তারপরে আছে সিটি 100, এটাও একটা মাইলেজ কিং গাড়ি, এটাও একদম 1 লিটার কত যাবে?
জি, লিটারে 60 পাবেন।
60। এটাও তো অন টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
জি, রেজিস্ট্রেশন সম্ভব।
তারপরে ইঞ্জিন তো একদম আনটাচ,
জি,
এটাও একদম বাইকটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিলে কত রাখা যাবে?
নিলে একদম 45,000 টাকা পড়বে।
45,000 টাকা। তারপরে আছে আর একটা প্লাটিনা, এটা কত সালের মডেল?
এটা মডেল 14,
14,
10 বছরের নাম্বার করা, analogue plate, digital plate, any time আনা যাবে বিএটি থেকে।
analogue plate, বিআরটি থেকে। এটা ইঞ্জিন একদম তো ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 48,000 টাকা।
48,000 টাকা। তারপরে একটা আছে তরুণদের crush Suzuki Gixxer Monotone, এটা তো একদম ফ্রেশ কন্ডিশনে ইঞ্জিনটি আছে।
monotone.
দেখুন ভিউয়ার্স, যে গাড়িটি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
আর এটা তো নাম্বার করা, ঢাকা মেট্রোর, ডাবল ডিস্কের গাড়ি,
জি, ডাবল ডিস্কের গাড়ি, ট্যাক্সের মেয়াদ আপডেট
ট্যাক্সের মেয়াদ আপডেট, এটা মালিকানা পরিবর্তন সম্ভব।
সম্ভব, এনি টাইম
ও গাড়িটা এক মানে কিনবে পুরাতন পাবে নতুন।
পাবেন।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 1,45,000 টাকা।
ও আচ্ছা। তারপরে আছে এটা সুজুকি জিক্সার FI ABS,
FI ABS. জি, 24-এর মডেল,
এটা কত? 20-এর 24।
24
ও এটাও তাহলে বেশি পুরাতন না, মানে কিনবে পুরাতন পাবে নতুন আর কি।
পাবেন তো।
এটা তো ওয়ান টেস্ট অবস্থা আছে, ব্যাংক ড্রাফট করা, এটা দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন সম্ভব।
অন টেস্ট, ব্যাংক ড্রাফট করা। জি,
এটা একদম ফ্রেশ আছে, দেখুন ভিউয়ার্স, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ। এটা নিলে কত রাখা যাবে?
এটা 2 বছরের ব্যাংক ড্রাফট করা আছে। এটা নিলে আপনার পড়বে 1,45, 2,45,000 টাকা।
এরপরে আছে পালসার, এটা কত মডেল?
এটা পালসার 12 মডেল।
12-র মডেল। দেখুন ভিউয়ার্স, এটা তো ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি,
এটা তো analogue plate, Analogue plate.
Analogue plate.
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার একদম 65,000 টাকা পড়বে।
65,000। তারপরে আছে ডিসকভার 150 সিসি।
জি।
এটা তো একদম ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ইঞ্জিন আনটাচ ফ্রেশ,
এটা তো এটা অ্যানালগ প্লেট, নাম্বার করা।
10 বছরের নাম্বার করা
এটা ডিজিটাল প্লেট চাইলে নেওয়া সম্ভব ও বিআরটি থেকে।
সম্ভব বিআরটি থেকে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 65 পড়বে।
65। তারপরে এই সাইডে আছে টিভিএস আরটিআর অ্যাপাচি 150 CC 4B,
4B। জি।
4B। এটা তো একদম 20-এর মডেল, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন তো খোলা হয়নি কখনো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি,
2020-এর মডেল। না না, ফ্রেশ, সিঙ্গেল ডিস্কের গাড়ি।
সিঙ্গেল ডিস্কের গাড়ি,
তা নিলে আপনার 1,20,000 টাকা পড়বে।
1,20,000 টাকা। এটা তো অ্যানালগ প্লেট না ওয়ান টেস্ট?
জি।
ও, এটা ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে মালিকানা চাইলে সম্ভব,
জি, দেশের যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে পারবে এনিটাইম।
নাম্বার করতে পারবে। আচ্ছা, এটা নিলে, হ্যাঁ, এটা নিলে কত রাখা যাবে?
টিভিএস রাইডার। এটা নিলে ভাইয়ের জন্য সামান্য কিছু ডিসকাউন্ট আছে, 1,15,000 টাকা পর্যন্ত রাখা যাবে।
ও আচ্ছা, তারপরে এটা হচ্ছে টিভিএস রাইডার।
জি।
টিভিএস রাইডার এটাও তো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি দেখাচ্ছি ভিউয়ার্স, একদম তো ইঞ্জিন আনটাচ অবস্থা আছে।
হ্যাঁ, 2 বছরের নাম্বার করা আছে, বরিশাল মেট্রো।
বরিশাল মেট্রোর নাম্বার,
জি।
বরিশাল মেট্রোর একদম ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে।
জি। হ্যাঁ, নিলে 1,25,000 টাকা পড়বে।
এটা নিলে কত রাখা যাবে? 1,25,000। তারপরে আছে সুজুকি জিক্সার।
জি।
এটা জিক্সার, এটা দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে। এটা ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ডাবল ডিস্কের গাড়ি।
এটা ডাবল ডিস্কের গাড়ি। এটা তো আর কি ডিজিটাল প্লেট করা। এটা হচ্ছে বরিশাল মেট্রো লয়ের নাম্বার, লয়ের নাম্বার দেখুন ভিউয়ার্স।
জি।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 1,40,000 টাকা পড়বে।
তারপরে আছে টিভিএস আরটিআর অ্যাপাচি।
জি।
অ্যাপাচি এটা তো একদম ইঞ্জিন ফ্রেশ কন্ডিশনে আছে, দেখুন ভিউয়ার্স।
জেনুইন 12,000 কিলো চলা, 2020-এর মডেল। এটা চালায় যে চালাইছে উনি এক হাতে চালাইছে, একজন আর্মির লোক।
আর্মির লোক, এটা ওয়ান টেস্ট অবস্থায়, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
জি। রেজিস্ট্রেশন করা সম্ভব।
তারপরে আছে FZ version 3,
জি, তো দাম জিজ্ঞেস না
FZ version 3 গাড়িটিকে দেখাচ্ছি। গাড়িটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম শোন কন্ডিশন, মানে কিনবে পুরাতন পাবে নতুন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা।
হবে।
দেখাচ্ছি ভিউয়ার্স,
2 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো।
নাম্বার করা। এটা কি অ্যানালগ প্লেট, চাইলে ডিজিটাল প্লেট করাইতে পারবে, আনতে পারবে।
জি। বিআরটি থেকে আনতে পারবে।
এটা নিলে কত রাখা যাবে?
নিলে পড়বে 1,90,000 টাকা।
তারপরে আছে FZS, এটা হ্যাঁ, এটা কত মডেল?
V2, তা মডেল হচ্ছে 18।
18, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো ডিজিটাল প্লেট করা,
জি।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে 1,40,000 টাকা।
তারপরে আছে পালসার, এটা কত সালের মডেল?
এটা মডেল 12,
12-র মডেল। এটা আর কি তো নাম্বার করা গাড়ি, Analogue plate, analogue engine তো ফ্রেশ কন্ডিশনে আছে, ফ্রেশ।
নাম্বার করা গাড়ি, 2 বছরের analogue plate, সম্পূর্ণ ফ্রেশ।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার 65,000 টাকা।
ও আচ্ছা, তারপরে আছে এই দুটি হচ্ছে FZS, রাজকীয় বাইক একদম V3।
V3,
এটা নিলে কত রাখা যাবে?
এটা পটুয়াখালীর 2 বছরের নাম্বার করা আছে। এটা নিলে আপনার 1,92,000 টাকা পড়বে,
এটার ইঞ্জিন কন্ডিশন তো ফ্রেশ আছে, এটা তো ডুয়েল ডিস্ক, এই একটা ডিস্ক আর এই সামনে একটা ডিস্ক।
সম্পূর্ণ ফ্রেশ। জি
তারপরে আছে তরুণদের ক্রাশ, এটা হচ্ছে R15, এটা হচ্ছে রাজকীয় বাইক একদম, এটা শোরুম কন্ডিশনে ফ্রেশ আছে,
জি, 2 বছরের নাম্বার করা, বরিশাল মেট্রো।
নাম্বার করা, বরিশাল মেট্রো, টায়ার একদম তো গাড়ির সাথে।
জি,
ও এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে 4 লাখ টাকা পর্যন্ত পড়বে।
ও আচ্ছা, যদি কেউ আমার ভিডিও দেখে যদি বাইক পছন্দ হয় সেক্ষেত্রে নেওয়ার জন্য আর কি কুরিয়ার কিরকম কি পড়ছে একটু যদি বলে দিতেন।
যদি কেউ ভিডিও দেখে গাড়ি পছন্দ হয়, আমরা তাদের জন্য ব্যবস্থা রেখেছি কুরিয়ারের, বা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা জনতা, জননী কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, এজিআর কুরিয়ারে পাঠাই থাকি। এর জন্য তার জন্য কুরিয়ার টাকাটা দিতে হবে, আমরা গাড়িতে উঠিয়ে দিব গাড়ি অ্যাডভান্স সহ কন্ডিশনের মাধ্যমে।
ও আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দিবেন। ধন্যবাদ।